যারা শতভাগ সরকারি মালিকানাধীন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এফডিআর করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে। আজকে কথা বলবো সরকারি বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে। সরকারি বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মূলত চারটা মেয়াদ রয়েছে। এখানে আপনি এক মাস থেকে শুরু করে তিন মাসের কম সময় মেয়াদি এফডিআরে কিন্তু ইন্টারেস্ট রেট সাত পার্সেন্ট দিচ্ছে। তিন মাস থেকে শুরু করে ছয় মাসের কম সময়ে যেই এফডিআরটা করা হবে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট দিচ্ছে। ছয় মাসের বেশি এক বছরের কম সময়ে যারা এফডিআর করবেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট দিচ্ছে। এক বছর থেকে তিন বছরের সময়ের মধ্যে এফডিআর রেট কিন্তু নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট পর্যন্ত দিচ্ছে। তো সেই হিসাবে আপনি কত লক্ষ টাকা রাখলে কত লক্ষ টাকা লাভ পাবেন ভিডিওতে ডিটেলস জানাবো। ভিডিও শুরুর আগে রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ডিটেলস ইনস্ট্রাকশন এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সঙ্গে শেয়ার করব। এক লাখ টাকায় এক মাসে পাঁচশো তিরাশি টাকা সাত পার্সেন্ট রেটে, তিন মাসে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে একুশশো পঁচিশ টাকা, ছয় মাসে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেটে তেতাল্লিশশো পঁচাত্তর টাকা, এক বছরে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক এইভাবে দুই লাখে এক মাসে এগারোশো সাতষট্টি, তিন মাসে পঁয়ত্রিশশো, ছয় মাসে আট হাজার সাতশো পঞ্চাশ, এক বছরে আঠারো হাজার পাঁচশো, তিন লাখে এক মাসে সতেরোশো পঞ্চাশ, তিন মাসে বাহান্নশো পঞ্চাশ, ছয় মাসে তেরো হাজার একশো পঁচিশ, এক বছরে বিশেষ করে সাতাশ হাজার সাতশো পঞ্চাশ, চার লাখে এক মাসে দুই হাজার তিনশো তেত্রিশ, তিন মাসে সাত হাজার, ছয় মাসে সতেরো হাজার পাঁচশো, এক বছরে সাঁইত্রিশ হাজার, ছয় লাখে এক মাসে পাবেন পঁয়ত্রিশশো, তিন মাসে দশ হাজার পাঁচশো, ছয় মাসে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ, এক বছরে পাবেন এখান থেকে পঞ্চান্ন হাজার পাঁচশো, সাত লাখে এক মাসে চার হাজার তিরাশি, তিন মাসে বারো হাজার দুইশো পঞ্চাশ, ছয় মাসে তিরিশ হাজার ছয়শো পঁচিশ, এক বছরে এখান থেকে পাবেন চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ, আট লাখে এক মাসে ছয়চল্লিশশো সাতষট্টি, তিন মাসে পাবেন এখান থেকে চোদ্দো হাজার, ছয় মাসে পাবেন পঁয়ত্রিশ হাজার, এক বছরে পাবেন চুয়াত্তর হাজার। এইভাবেই কিন্তু এফডিআরটা আপনি নয় লাখ বা দশ লাখ টাকার করলে কীরকম রেট পাবেন সেটাও কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো সরকারি এই কৃষি ব্যাংকে এফডিআর কিন্তু আপনি করার ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ টাকার এফডিআর করতে পারবেন। আর এই যে এফডিআর এর আপনার ইন্টারেস্টটা দেখানো হলো, এটা কিন্তু আপনার এই অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে আয়কর কাটার পূর্বে মুহূর্তে, কেননা যেই ব্যাংকে আপনি এফডিআর করেন না কেন গভর্নমেন্টের একটা চার্জ আছে, এক্সাইজ ডিউটি দিতে হয়, প্লাস হচ্ছে আপনার এই যে টিডিএস বা আয়করের একটা বিষয় আছে, এটাও দিতে হয়। আপনি অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে যে কোনো সময় যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট না করেন তাহলে পনেরো পার্সেন্ট, আর অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে যে কোনো সময় যদি রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করেন তার পরবর্তী থেকে দশ পার্সেন্ট হারে কিন্তু এখান থেকে আপনার ট্যাক্সটা কাটবে। সেই হিসাবে ছোট্ট একটা চার্টে দেখতে পাচ্ছেন প্রতি লাখে যদি এক মাসে পাঁচশো তিরাশি হয় দশ পার্সেন্ট আয়কর কাটার পর পাঁচশো পঁচিশ আর পনেরো পার্সেন্ট কাটার পর চারশো ছিয়ানব্বই। তিন মাসে প্রতি লাখে উনিশশো তেরো, দশ পার্সেন্ট টিডিএস বা আয়কর কাটার পর পনেরো পার্সেন্ট কাটার পর ষোলোশো ছয়। ছয় মাসে দশ পার্সেন্ট আয়কর কাটার পর প্রতি লাখে আপনাকে দেওয়া হবে নয় হাজার তিনশো আটত্রিশ, পনেরো পার্সেন্ট কাটার পর দেওয়া হবে সাঁইত্রিশশো উনিশ। এক বছরে ঠিক সেইভাবে প্রতি লাখে দশ পার্সেন্ট কাটার পর আট হাজার তিনশো পঁচিশ, পনেরো পার্সেন্ট কাটার পর সাত হাজার আটশো তেষট্টি। তো এই একটা চার্টের মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে টিডিএস কাটার পরবর্তী মুহূর্তে কীরকম এফডিআর এ ইন্টারেস্টটা বা লাভবান হতে পারবেন। সো এইটাই ছিল বিস্তারিত ডিটেলস। এফডিআরটি খোলার জন্য আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকের নিকটবর্তী যে কোনো শাখায় যেয়ে খুলতে পারেন। এজন্য অ্যাকাউন্ট খোলার জন্য গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহক এবং নমিনির এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, তিনটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। আর যদি নমিনি নাবালক হয় তো সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তো সেক্ষেত্রে নাগরিকত্ব সনদপত্র লাগে, এটা একটা অতিরিক্ত ডকুমেন্টস হিসাবে বলা যেতে পারে। সো এইটাই ছিল ডিটেলস। আর যদি দশ লক্ষ টাকার বেশি আপনি এফডিআর করতে চান, রিটার্ন প্রদানের প্রমাণপত্র মাস্ট সাবমিট করতে হবে, দশ লক্ষ পর্যন্ত লাগে না। তো এই সরকারি বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর নিয়ে আপনার যদি আর কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এফডিআরটা যদি মেয়াদ পূর্তির আগে ভাঙান সেটা ভাঙাতে পারবেন, এক্ষেত্রে কোনো ধরনের পেনাল্টি চার্জ বা অতিরিক্ত চার্জ দিতে হবে না। তবে আপনি কাঙ্ক্ষিত হারে যে ইন্টারেস্টটা পাওয়ার কথা ছিল, ব্যাংকের সঙ্গে আপনার যেই চুক্তিটা হয়েছিল হয়তোবা সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট, সাড়ে আট বা সাড়ে নয় পার্সেন্ট এইরকম ইন্টারেস্ট কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে ইন্টারেস্টটা তুলনামূলক কম অফার করা হবে।